নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি অনেক ভালো আছি। তো সকাল সকালই চলে আসলাম আমি আমার রান্নাঘরে। তো আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি। তো রেসিপিটার নাম হলো আমুচা বা ঝালটকও বলতে পারো। তো যে যেটাই বলে চিনো, তা আমরা তো এটা আমুচেই বলি। তো আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন। তো রসুনটাকে আমি এখন ভালো করে লাল করে ভাজবো। আর আজকে আমি আমুচাটা রান্না করছি চালতা দিয়ে, চালতা আর নলা মাছ দিয়ে আমুচাটা রান্না করব। তো এখন আমি রসুনটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এটা লাল হলে তারপর আমি দিয়ে দেব এই সবগুলো। তো এইখানে আমি চালতা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি চালতাটার মধ্যে, আর এদিকে মাছ নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো এই রসুনটার মধ্যে। এই যে দেখো রসুনটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনটার মধ্যে দিয়ে দিব মাছ আর চালতা। আর আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। তো গুঁড়ো মরিচ দিয়ে এখন কিছু কাঁচামরিচও চিড়ে দেব। তো একটু ভালো করে মশলাটা মাখিয়ে নিই। তো এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, তো আর একটু জিরে গুঁড়ো দেব। দিয়ে তারপর এখন ভালো করে এইগুলো মাছগুলোর সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে তারপর একটু কষিয়ে তারপর আমি অনেকটা পরিমাণে জল দেব, ঝোল দেব, প্রায় এক কড়াইয়ে ঝোল দেব। তো এই যে দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। একদম ভাজবে না লাল করে, হালকা একটু এপিট ওপিট ভালো করে একটু ভাজবে। ভাজার পর মানে কষিয়ে নেবে আর কি। তো কষানোর পর তারপর দিয়ে দিলাম আমি জল। তো প্রায় আমি এক কড়াই জল দেব, দিয়ে আরও জল দেব, আর একটু জল দেব, দিয়ে তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার কন্টিনিউ এটা জাল করতে থাকবো। তো এই এই যে দেখো এটা কিন্তু কন্টিনিউ এই যে বলক উঠছে, মানে কন্টিনিউ জালও হচ্ছে। তো অনেকক্ষণ সময় মানে লাগিয়ে আমি এটা জাল করব, কারণ আমুচা যত তুমি জাল করবে ততই মানে টেস্টটা বাড়বে। তো এই যে দেখো আস্তে আস্তে কিন্তু ঝোলের পরিমাণটা কমে যাচ্ছে। তো এই যে দেখো ফাইনালি আমি এতটুকুই ঝোল রাখলাম, আর এই ঝোলটা কিন্তু একদম পাতলা পাতলাই স্বাদ লাগে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।